আপনারা কতজন অন্য কোনো পেজ থেকে শাড়ি কিনে হতাশ হয়েছেন? আমরা আমাদের গ্রাহকদের কাছ থেকে এটি প্রায়শই শুনি। তারা আমাদের কাছে আসে কারণ তারা অন্য কোথাও তাদের মন মতো শাড়ি খুঁজে পায় না। এটা সত্যি যে বাজারে অনেক ভিন্ন মানের semibolakasaree আছে। কেউ কেউ আমাদের জিজ্ঞাসা করেন যে কেন আমাদের দাম অন্য পেজগুলোর চেয়ে একটু বেশি। আমরা সব সময় বলি, শুধু আমাদের কথা বিশ্বাস করবেন না, আমাদের কাছ থেকে একটি শাড়ি কিনুন এবং আপনি তাৎক্ষণিকভাবে পার্থক্যটা বুঝতে পারবেন। যখন একজন গ্রাহক তাদের অর্ডার হাতে পায় এবং আনন্দের সাথে আমাদের বলে যে তারা শাড়ির গুণমান এবং সৌন্দর্য কতটা পছন্দ করেছেন, তখন এর চেয়ে ভালো অনুভূতি আর হয় না। আমাদের বেশিরভাগ গ্রাহকই বারবার কেনেন এবং এর জন্য আমরা সত্যিই কৃতজ্ঞ। আমাদের উচ্চমানের সেমি বলাকা সিল্ক শাড়িগুলো অবিশ্বাস্যভাবে নরম এবং পরলে ফুলে থাকে না। আপনি সেগুলোর ওপর সব ধরনের কাজ, যেমন হাতের কাজ বা অন্যান্য ডিটেলিং করতে পারেন এবং সেগুলো ছিঁড়বে বা সুতো উঠবে না। প্রতিটি শাড়ি চোদ্দ হাত লম্বা এবং এর সাথে একটি ম্যাচিং ব্লাউজ পিসও থাকে। আমরা খুচরো এবং পাইকারি উভয়ই বিক্রি করি। সুতরাং আপনার একটি শাড়ি বা অনেকগুলো শাড়ি প্রয়োজন হোক, আপনি আপনার জন্য নিখুঁত শাড়িটি আমাদের কাছেই খুঁজে পাবেন।